বর্ণিল সাজ, নাচ গান আর নিজস্ব সংস্কৃতির অনন্য প্রদর্শনীতে উৎসবমুখর পরিবেশে ঠাকুরগাঁওয়ে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী আদিবাসী সাংস্কৃতিক মেলা। মেলায় সাঁওতাল, ওরাও, মুন্ডা, পাহান সহ বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ অংশগ্রহণ করেন। তারা নিজেদের পোশাক, বাদ্যযন্ত্র, তীর ধনুক, বাঁশের তৈরি সামগ্রী, ঐতিহ্যবাহী খাবার যেমন শামুক, ঝিনুক, বুনো ওল সহ তাদের ঐতিহাসিক জীবনধারার নানা উপকরণ প্রদর্শন করেন। এই উৎসবের উদ্দেশ্য আদিবাসীদের ভাষা, কৃষ্টি কালচার ও ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা।
আমরা আগে এখানে কোনো কিছু দেখিনি, এখানে এসে নতুন কিছু দেখেছি। আমরা যেগুলা জানি না, সেগুলো আমরা এখানটা এসে জেনেছি। যেমন আমাদের খাদ্য, গুঙ্গি, ঝিনাই, তারপর হাড়িয়া।
এগুলো আমাদের আদিবাসীদের ঐতিহ্য, আমরা এগুলো ধরে রাখার জন্য এগুলো মেলাতে নিয়ে আসছি, যে দেখাচ্ছি যে এগুলো আমরা ব্যবহার করি।
প্রদর্শন করার কারণ হচ্ছে আমাদের যে প্রজন্মগুলো আছে, তারা কিন্তু এখন আমাদের এগুলো জানে না। মানে আমাদের কৃষ্টি কালচারে যেগুলো ছিল, এগুলো আমরা এখন সব দিনে দিনে আমরা সবকিছু মানে বিলীন হয়ে যাচ্ছে। তাই আমরা মানে স্টল দিয়ে সেটাই আমরা বোঝাতে চাচ্ছি, যেন আমাদের প্রজন্ম যেন সেটা দেখতে পারে।
নাচ, গান, কবিতা, একক অভিনয়, তারপরে অনেক রকমের আদিবাসী সংস্কৃতি স্টল লাগিয়েছি। এগুলোর মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতিকে তুলে ধরেছি।
মানে আদিবাসীদের সবকিছু ধরে রাখার জন্য এই ধরনের প্রোগ্রাম প্রতিনিয়ত করা উচিত।
আমাদের সংস্কৃতি, খাবার দাবার, কৃষ্টি কালচার এগুলো হারিয়ে যাচ্ছে। এই জন্য আমরা পুনরায় ওগুলাকে তুলে ধরার জন্য, আমাদের নতুন প্রজন্মকে শেখানোর জন্য এই মেলাটা প্রতিনিয়ত, মানে এইবার দ্বিতীয় বছর করতেছি।
শত শত বছরের যে কৃষ্টি, যে ঐতিহ্য, এটি দিন দিন আমরা আসলে বিলুপ্তির পথে। আমরা আশাবাদী যে এখানে যেন এই আদিবাসীরা উদ্যোগ নিয়ে প্রতি বছরে এই ধরনের একটা আয়োজন করে এবং তাদের কৃষ্টি পুনরুদ্ধার করে।
শনিবার সকালে পৌর শহরের গোবিন্দনগর এলাকায় সাঁওতাল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজন করা হয় এ মেলার। মেলার আয়োজন করে স্থানীয় আদিবাসী সাংস্কৃতিক গোষ্ঠী ও ওরাও সংঘ। এ ধরনের উৎসবের মাধ্যমে আদিবাসীদের কৃষ্টি কালচার ধরে রাখা এবং প্রচারের চেষ্টা বলে জানান আদিবাসী সাংস্কৃতিক গোষ্ঠীর নেতারা।
মানুষ যুগের সাথে তাল মিলাতে গিয়ে নিজস্ব যে কৃষ্টি কালচারগুলো রয়েছে তা হারাতে বসেছে। আমরা চাই এই কৃষ্টি কালচারগুলো আমরা আবার পুনরায় ফিরে আনি। এই ফিরিয়ে আনার জন্য আমাদেরকে চেষ্টা করতে হচ্ছে কথার মাধ্যমে, নাচের মাধ্যমে, গানের মাধ্যমে।
আদিবাসী কৃষ্টি কালচার, সাংস্কৃতিক ঐতিহ্য যদি হারিয়ে যাচ্ছে, সেটা আমরা যেন ধরে রাখতে পারি, আমাদের জাতীয়তা টিকিয়ে রাখতে পারি, বাংলাদেশের জনগণের বিশ্বের কাছে প্রচার করতে পারি, এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
এই অঞ্চলে আদিবাসীদের জন্য সাংস্কৃতিক চর্চা কেন্দ্র স্থাপন করা হলে তাদের কৃষ্টি কালচার তুলে ধরা সহজ হবে বলে মনে করেন এই কর্মকর্তা।
এই অঞ্চলে আদিবাসীদের জন্য আদিবাসী সাংস্কৃতিক চর্চা কেন্দ্র স্থাপন করার বিষয়টিও সরকারকে আসলে ভেবে দেখতে হবে। তাহলে এখানকার যে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে আদিবাসী জনগোষ্ঠী রয়েছে তাদের কিন্তু কৃষ্টি কালচার নিয়ে তারা কিন্তু উপস্থাপন করতে পারবে এবং সেটাও সরাসরি সরকারি পৃষ্ঠপোষকতা কিন্তু তারা এটাকে চর্চাকে বেগবান হতে পারবে।
আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে হারিয়ে যাচ্ছে আদিবাসীদের কৃষ্টি কালচার। তাই এ ধরনের আয়োজনের মাধ্যমে তাদের কৃষ্টি কালচার নতুন প্রজন্মের কাছে অনেকটা পৌঁছে দেওয়া সম্ভব হবে বলে মনে করেন অনেকেই। Minhaj Alam, BD24 report, Thakurgaon.